আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 26-এর ভোটে বিপদ ভেবেই মিয়া বিরোধী হুঙ্কার মুখ্যমন্ত্রীর, বললেন সাংসদ সুস্মিতা। আসামকে মিয়াল্যান্ড বানাতে দেব না বলে বিধানসভায় হুঙ্কার দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। 2026-এ সমূহ বিপদ তার জন্য অপেক্ষা করছে। এই ভয়েই হিন্দু মুসলিম ইস্যু বানিয়ে টিকে থাকার মরিয়া লড়াই চালাচ্ছেন মুখ্যমন্ত্রী, কিন্তু এতে লাভ হবে না। 26-এ তিনি বিজেপিকে নিয়েই হেরে যাবেন। শিলচরে এক সাংবাদিক সম্মেলন ডেকে মুখ্যমন্ত্রীর মিয়া হুঙ্কারের এমনই জবাব দিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব। শুধু তাই নয়, সুস্মিতা এদিন সাম্প্রতিক শিবসাগর কাণ্ডে মারোয়াড়ি সম্প্রদায়ের কিছু মানুষকে শিক্ষামন্ত্রীর সামনে ক্ষমা চাওয়ানোর ঘটনা নিয়ে মুখ খুলেন। সুস্মিতা বলেন, বিজেপি যখন তখন মনে করে যে পরবর্তী নির্বাচনে পরাজয় হয়ে যাবে, ঠিক তখনই হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন আনার খেলায় মত্ত হয়ে যায়। সাংসদ স্পষ্ট ভাষায় বলেন, মুখ্যমন্ত্রী ইদানিং নিজেই বুঝে গেছেন গোটা রাজ্যে তার অবস্থান ও ভাবমূর্তি যথেষ্ট খারাপ হয়ে গেছে। এজন্যই মিয়া খেদাও নিয়ে উঠে পড়ে লেগেছেন। এটা আসলে 26-এর তরি ডুবারই ইঙ্গিত। তৃণমূল নেত্রী এদিন বলেন, এই মুখ্যমন্ত্রী নিজের স্বার্থে এবং ক্ষমতায় টিকে রাখতে যখন যা প্রয়োজন তাই বলে বেড়ান, কারোর তোয়াক্কা না করে। করিমগঞ্জ লোকসভার ভোট ঝুলিতে পুরতে তিনি মুসলিম তুষণ করেছেন। মুসলিমদের মন পেতে প্রতিটি জনসভায় বলেছেন মাইমালদের ভূমিপুত্রের মর্যাদা দেওয়া হবে, কিন্তু করিমগঞ্জ আসন উদ্ধার হয়ে যাওয়ার পর সেটা পুরোপুরি বাদ দিয়ে দিয়েছেন। এটাই তার ধর্ম। সুস্মিতার প্রশ্ন, 3 দিনের বরাক সফরে এসে হিমন্ত বিশ্ব শর্মা কি করিমগঞ্জে মাইমাল সম্প্রদায়ের একজন লোকের সঙ্গেও আলোচনায় বসেছেন বা ওই জাতিগোষ্ঠীর সংস্থা সংগঠনের সঙ্গে বৈঠক করেছেন? করেননি, কারণ এটা ছিল শুধু নির্বাচনী ভাওতা। সুস্মিতা বলেন, মুখ্যমন্ত্রী দিঙ্গে গিয়েও লোকসভা নির্বাচনে মুসলিম ভোট চেয়েছেন, কিন্তু এখন ভোট মিটে গেছে, তাই মিয়াদের তুলোধুনা করছেন রাজ্যের সর্বোচ্চ গণতান্ত্রিক পদে থেকে। তার প্রশ্ন, আসামের মানুষের মধ্যে মুখ্যমন্ত্রী আর কত বিভাজন আনবেন? এরপরই শিবসাগরের প্রসঙ্গ টেনে তিনি বলেন, শিক্ষামন্ত্রীর সামনে মারোয়াড়ি সমাজের কিছু মানুষের হাঁটু গেড়ে ক্ষমা চাওয়াটা আসামের লজ্জা। যেখানে আলোচনার ভিত্তিতে যে কোনো জায়গায় বিভিন্ন সমস্যার সমাধান হয়, সেখানে একটি নির্দিষ্ট ভাষা গোষ্ঠীর মানুষকে ক্ষমা চাইতে বাধ্য করিয়ে রাজ্যে কলঙ্কের দৃষ্টান্ত স্থাপন করে রাখা হয়েছে। তৃণমূল নেত্রী বলেন, শিলচরে মুন্না সিং কাণ্ড মানুষ এখনও ভুলেননি। ওই সময় উত্তপ্ত পরিস্থিতিতে লাগাম টানতে কারফিউ জারি করতে বাধ্য হয়েছিল জেলা প্রশাসন। কিন্তু আমার বাবা সন্তোষ মোহন দেব দিল্লি থেকে শিলচরে পা রেখেই প্রশাসনকে নির্দেশ দিয়েছিলেন কারফিউ তুলে দেওয়ার। বাবা ওই সময় বলেছিলেন, বরাকের সব ভাষা ও সম্প্রদায়ের মানুষ শান্তিতে সৌভ্রাতৃত্ব বজায় রেখে বসবাস করতে চান, কারফিউ তুলে দিলেই সেটা সম্ভব হবে। বাস্তবে হয়েছিল তাই। তিনি বলেন, আমরা বরাকের মানুষ সব ভাষা সম্প্রদায়কে একসঙ্গে নিয়ে মিলেমিশে থাকার রীতি দেখেই বড় হয়েছি। তাই এখানে কোনো ভাষা গোষ্ঠীকেই কখনো হাঁটু গেড়ে ক্ষমা চাইতে হয়নি।
অপরদিকে কুশিয়ারকুলের অবস্থা স্বাভাবিক, পরিস্থিতি দেখলেন ডিআইজি। গত সোমবার রাতে কুশিয়ারকুল বাজারে গুজবের জেরে সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনার পর এখন পরিস্থিতি শান্ত রয়েছে। পুরো এলাকায় আসাম পুলিশের কমান্ডো সহ সিআরপিএফ বাহিনী দিনরাত 24 ঘন্টা টহল দিয়ে যাচ্ছে। বুধবার সন্ধ্যা এলাকায় এসে পরিস্থিতি খতিয়ে দেখে গেছেন রাজ্যের ভিজিলেন্স অ্যান্ড অ্যান্টি করাপশন বিভাগের ডিআইজি ওয়াইটি গেটসো। গেটসোকে কুশিয়ারকুলের এই সংবেদনশীল ঘটনাটি খতিয়ে দেখার জন্য গৌহাটি থেকে বিশেষ দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে। এদিকে সোমবার রাতের ঘটনার পর আপাত দৃষ্টিতে কুশিয়ারকুল এলাকার সামগ্রিক পরিস্থিতি স্বাভাবিক থাকলেও সাধারণ জনমনে একটা ভীতিভাব রয়েছে। মঙ্গলবার কুশিয়ারকুল ও জালালপুর বাজারের 90% দোকানপাট বন্ধ থাকলেও আজ প্রশাসনের আশ্বাসে বেশ কয়েকটি দোকান খুলতে দেখা গেছে। কুশিয়ারকুলের নামকরা স্থানীয় মাছ বাজারেও সুরমা বলেশ্বর নদীর টাটকা মাছের পসরা সাজিয়ে বসতে দেখা গেছে ব্যবসায়ীদের। তবে প্রশাসনের পক্ষ থেকে অবাঞ্ছিত জমায়েত না করার জন্য কড়া নির্দেশ রয়েছে। পরিস্থিতি খতিয়ে দেখতে বারবারই কাছাড় পুলিশের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্তা কুশিয়ারকুল বাজার সহ জালালপুর বাজারে টহল দিয়েছেন। শুধু প্রশাসনই নয়, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকর্তা যেমন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস, কালাইন ব্লক কংগ্রেসের সাইকুল ইসলাম বড়ভূইয়া সহ অন্যরা এখানে এসে সর্বাবস্থায় শান্তি ও সম্প্রীতি রক্ষার জন্য সবার কাছে আবেদন জানিয়েছেন। প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা বর্তমান পশ্চিম কাটিগড়া মণ্ডল বিজেপি সভাপতি সুব্রত চক্রবর্তী সোমবার সারা রাতেই এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে জেলা পুলিশ সুপারের সঙ্গে ছিলেন। এরপরও সুব্রতবাবু দিনে পশ্চিম কাটিগড়ার শান্তি শৃঙ্খলা রক্ষায় বিভিন্ন জায়গা চষে বেড়াচ্ছেন। এছাড়াও কুশিয়ারকুলের প্রাক্তন জিপি সভাপতি কয়েস আহমেদ সহ অন্যরাও কুশিয়ারকুলের শান্তি রক্ষায় বিভিন্ন জায়গায় গিয়ে এলাকাবাসীকে গুজব রটানো থেকে দূরে থাকতে বুঝিয়ে যাচ্ছেন। এদিকে কুশিয়ারকুলের সোমবার সংঘটিত ঘটনার প্রেক্ষিতে আজ বিশেষ দায়িত্বপ্রাপ্ত ডিআইজি ওয়াইটি গেটসু পুরো এলাকা পরিদর্শন করেন। তিনি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বেশ কয়েকটি গ্রামও পরিদর্শন করেন। পরে সন্ধ্যায় কুশিয়ারকুল বাজার তেমাথায় স্থানীয় ব্যবসায়ী সহ নাগরিকদের উদ্দেশ্যে সমাজকর্মী সুব্রত চক্রবর্তীর পৌরোহিত্যে অনুষ্ঠিত এক সভায় স্থানীয়দের সামনে বক্তব্য রাখতে গিয়ে ডিআইজি বলেন, সবাই যদি মন থেকে ঠিক ঠিকই ইচ্ছা প্রকাশ করতে পারেন, তবে এক মুহূর্তেই এলাকার পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। তাই সর্বশ্রেণীর জনগণকে সবার প্রথমে এই মুহূর্ত থেকে সব ধরনের গুজব রটানো এবং গুজবে বিশ্বাস করা বন্ধ করতে আহ্বান জানান তিনি। এও বলেন, প্রশাসনকে সব পরিস্থিতিতে সহায়তা করতে হবে জনগণকে। গেটসো আরও বলেন, বিগত করোনাকালে যেভাবে সাধারণ জনগণকে চরম বিড়ম্বনায় পড়তে হয়েছে, ঠিক সেভাবে এই এলাকার পরিস্থিতিও ঘুরে যেতে পারে। তাই সব ধরনের সাম্প্রদায়িক মন্তব্য করা বাদ দিয়ে স্থানীয় জনগণের উচিত প্রশাসনের সঙ্গে তাল মিলিয়ে চলা। তিনি আরও বলেন, সোমবার রাতের ঘটনা নিয়ে পুলিশ পুরোপুরি সদর্থক মনোভাব নিয়ে চলছে। যারা গুজব রটিয়ে এবং পরবর্তীতে মধ্যস্থতাকারী ব্যক্তিকে মারপিট করেছে, সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। এক্ষেত্রে জনগণকে কিছুটা ধৈর্য রাখতে হবে, কারণ পুলিশ নিরপেক্ষভাবে তদন্ত করার পরে সিদ্ধান্ত নেবে। তাই স্থানীয় নাগরিকরা যদি সত্যি এলাকার শান্তি চান, তবে পুলিশ প্রশাসনের সঙ্গে হাত মিলিয়ে চলতে হবে। এদিন ডিআইজি গেটসর সঙ্গে ছিলেন কাছাড়ের এএসপি আর শীতল কুমার, কালাইনের ওসি অভিজিৎ বড়ুয়া, গুমরার ইনচার্জ পঞ্চপল্লব বড়ুয়া সহ অন্যরা।
অপরদিকে আসামে 1.20 লক্ষ লোককে সন্দেহজনক ভোটার হিসেবে চিহ্নিত করা হয়েছিল। এদের মধ্যে রাজ্যের বিদেশি শনাক্তকরণ ট্রাইব্যুনাল 41,583 জনকে বিদেশি বলে ঘোষণা করেছে। রাজ্যের বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়ার প্রশ্নের জবাবে বুধবার বিধানসভায় এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দেবব্রত শইকিয়া বিধানসভায় জানিয়েছেন, রাজ্যের মোট 1,19,570 জনকে সন্দেহজনক ভোটার অর্থাৎ ডি ভোটার হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, মোট 1,20,000 মানুষকে ডি ভোটার হিসেবে চিহ্নিত করা হয়েছিল। তার মধ্যে ট্রাইব্যুনালের নথিপত্র দিয়ে 76,233 জন নিজেদের ভারতীয় বলে প্রমাণ করতে সক্ষম হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, 41,583 জনকে ট্রাইব্যুনাল বিদেশি বলে ঘোষণা করেছে। রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা আরও জানান, গত 2 বছর ধরে বিদেশি অভিযোগে 505 জন আটক ছিলেন। এছাড়া আরও 273 জন 3 বছর ধরে আটক ছিলেন। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পর এদের সবাইকে ডিটেনশন ক্যাম্প থেকে মুক্তি দিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, যেসব ব্যক্তিকে ট্রাইব্যুনাল বিদেশি হিসেবে ঘোষণা করেছে তাদের সংশ্লিষ্ট দেশে ফেরত পাঠানো হবে। তবে তার আগে ওই দেশে যাওয়ার জন্য ওইসব ব্যক্তির অনুমতিপত্রের প্রয়োজন হবে। মুখ্যমন্ত্রী জানান, 2001-এর 1 আগস্ট থেকে এ পর্যন্ত রাজ্যের বিদেশি ট্রাইব্যুনালে মোট 1,00,076টি ডি ভোটার মামলা নথিভুক্ত হয়েছে। পরবর্তীকালে যারা নথিপত্র দেখিয়ে নিজেদের ভারতীয় বলে প্রমাণ করতে সক্ষম হয়েছেন তাদের নাগরিক হিসেবে মর্যাদা দেওয়া হয়েছে। উল্লেখ্য, 1997 সালে নির্বাচন কমিশনের নির্দেশে আসামে ভোটার তালিকায় সন্দেহজনক ভোটার হিসেবে সংশ্লিষ্ট ব্যক্তির পাশে ডি চিহ্ন বসানো শুরু হয়। তার মধ্যে অনেকেই তারা যে ভারতীয় নাগরিক সেটা নথিপত্র দিয়ে প্রমাণ করতে পারেননি, ফলে এদের বিদেশি বলে ঘোষণা করেছে ট্রাইব্যুনাল। অপরদিকে হাইলাকান্দিতে শিক্ষা বিভাগের দুরবস্থা নিয়ে রনোজ পেগুর সঙ্গে সাক্ষাৎ বিডিপির। হাইলাকান্দি জেলার শিক্ষা উন্নয়ন খণ্ডের শিক্ষক শিক্ষিকাদের রদবদল নিয়ে সরব হয়েছে বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় কমিটি। গুয়াহাটিতে শিক্ষামন্ত্রী রনোজ পেগুর সঙ্গে বিভাগের বিভিন্ন সমস্যা নিয়ে দ্বারস্থ হয়েছে সংগঠনটি। এদিকে গুয়াহাটি থেকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে বিডিপির কেন্দ্রীয় সভাপতি এম হিফজুর রহমান লস্কর জানান, হাইলাকান্দি শিক্ষাখণ্ডের বিভিন্ন সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা সময় মতো স্কুলে যান না। অনেক সময় ঘণ্টাখানেক দেরিতে গিয়ে বিদ্যালয়ে উপস্থিত হন বলে অভিভাবকদের থেকে অভিযোগ পাওয়া গেছে। তাছাড়া সময়ের আগে বিভিন্ন অজুহাত দেখিয়ে বিদ্যালয় ত্যাগ করেন বলে গুরুতর অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, হাইলাকান্দির শিক্ষা উন্নয়ন খণ্ডে শিক্ষকদের বদলির প্রতিযোগিতা শুরু হয়েছে। বেশ কয়েকটি বিদ্যালয়ে অতিরিক্ত ছাত্রছাত্রী থাকার পরও শিক্ষকদের অভাবে পড়ুয়াদের পাঠদান করতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তাই অতি শীঘ্রই সেই স্কুলগুলোতে দ্রুত শিক্ষকদের নিয়োগ করার জন্য শিক্ষামন্ত্রী রনোজ পেগুর দৃষ্টি আকর্ষণ করেন। তাছাড়া বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষকদের অভাব থাকা সত্ত্বেও শিক্ষকদের বদলিকরণের ফলে পড়ুয়াদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। পড়ুয়াদের পড়াশোনায় যাতে কোনো ব্যাঘাত না ঘটে এবং হাইলাকান্দি শিক্ষা বিভাগের দুর্নীতির বিরুদ্ধে সঠিক তদন্ত করে বিহিত পদক্ষেপ নেওয়ার জন্য শিক্ষামন্ত্রী রনোজ পেগুর কাছে অনুরোধ জানান বিডিপির কেন্দ্রীয় সভাপতি এম হিফজুর রহমান সহ সংগঠনের অন্যান্য কর্মকর্তারা।
অপরদিকে করিমগঞ্জে বসছে শ্যামাপ্রসাদের বিশাল ধাতব মূর্তি, সেপ্টেম্বরে মুখ্যমন্ত্রীর হাত ধরে উন্মোচন, জানালেন সুব্রত। ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বিশালাকার মূর্তি বসতে চলেছে করিমগঞ্জে। মূর্তি তৈরি হয়ে রয়েছে, জোর কদমে চলছে মঞ্চ তৈরির কাজ। আগামী মাসে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে দিয়ে মূর্তি উন্মোচন করানো হবে বলে জানিয়েছেন শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতিভবন গ্রন্থাগার ট্রাস্টের সাধারণ সম্পাদক সুব্রত ভট্টাচার্য। বেশ কমাস আগে করিমগঞ্জ শহরে শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি বসানোর সিদ্ধান্ত নেন বিজেপি নেতারা। এ নিয়ে শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতিভবন গ্রন্থাগার নামের ট্রাস্ট গঠন করা হয়। ট্রাস্টের সভাপতি মিশন রঞ্জন দাস, সদস্য পদে রয়েছেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার, বিশ্বরূপ ভট্টাচার্য সহ বিজেপির প্রথম সারির নেতারা। মূর্তি বসানো হবে মেইন রোডে বিজেপির জেলা কার্যালয় সংলগ্ন এলাকায়। প্রায় মাস পাঁচেক আগে ওই এলাকায় কাজের শিলান্যাস করেন মন্ত্রী পীযূষ হাজারিকা। বর্তমানে জোর কদমে চলছে বেদি নির্মাণের কাজ। কাজের তদারকি করছেন খুদ সুব্রত ভট্টাচার্য। জানা গেছে, শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি বসিয়ে ওই জায়গাকে আকর্ষণীয় করে তোলা হবে। ওই এলাকায় ছোট্ট পার্ক তৈরি করা হবে, চারপাশে দেওয়াল দিয়ে আলোকবাতির ব্যবস্থা করা হবে, গোটা জায়গায় পাকা করে টাইলস বসানো হবে, শ্যামাপ্রসাদের নানা উক্তি দিয়ে দেওয়াল লিখন হবে। এ নিয়ে খরচ হবে প্রায় 20 লক্ষ টাকা বলেও জানা গেছে। মূর্তি তৈরি করছেন বিশিষ্ট শিল্পী স্বপন পাল। সুব্রত ভট্টাচার্য জানান, ধাতু দিয়ে মূর্তি তৈরি করা হয়েছে। মূর্তির উচ্চতা 12.5 ফুট, বেদির উচ্চতা আরও 6 ফুটের মতো। সুব্রত বাবু জানান, প্রথমবারের মতো ধাতু দিয়ে বিশালাকার মূর্তি বসতে চলেছে করিমগঞ্জে। আগামী সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে জাঁকালোভাবে এই মূর্তির উন্মোচন করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে দিয়ে এই মূর্তি উন্মোচন করানো হবে বলে জানিয়েছেন সুব্রত ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।